গুরু বলে আমরা সেকে পানি খাই। আমাদের হাদিসে বলছে লায়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী জান্নাতে যাবে না।
আপনি আসছেন কোত্থেকে?
আমি আসছি জেলা ফরিদপুর থেকে।
জেলা ফরিদপুর থেকে। কেন আসছেন এখানে?
এইখানে লালন ভক্ত সবার উদ্দেশ্য করে আসছি। আমি ওইখানে খুব লাইক দেই, মানে পছন্দ করি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় হোক।
আসছেন কবে?
আসছি আট নয় দিন।
আট নয় দিন হলো আপনি আখড়াবাড়িতে আছেন।
হ্যাঁ আসছি।
তো এই লালন সাঁইজির বাণী এবং দর্শন আসলে কি শিক্ষা দেয় মূলত এই যে আমাদের প্রতি বছরে?
মানে কি শিক্ষা দেয় ওইটাই বড় সাবজেক্ট না, শিক্ষা হয়েছে নিজের মন থেকে, কেউ কারো জোর করে শিক্ষা দিতে পারে না। সো মানুষ ইচ্ছা করলেই উপায় হয়। এইখান থেকে গুরু দর্শন, মানে জয় গুরু জয় গুরু, মানে শিষ্য হিসাবে গুরুকে সম্মান করা হয়। এই ক্ষেত্রে আমরা ওইখানে গুরু ধরার জন্য আসি। শিক্ষা নিয়েও যার যার মনের ব্যাপার। শুধু বলে গুরু আমাকে কিছু শিখাও, কিছু শিখাও, যদি মন চায় শিখবে। এই যে সিদ্ধি মানে যে গাঁজা, এটা সবাই লাইক দেয়, কেন দেয় তাও জানি না, এটা আমি পছন্দও করি না। আমি সরি, নো স্মোকিং, আমি কোনো স্মোকিং করি না।
আপনি কি সিদ্দিকি খান? আপনি কখনো খাননি না?
জি না, এটা স্পর্শ করি নি কখনো।
আচ্ছা, আর এই সিদ্ধিটা কি ভালো না খারাপ কোনটা?
সরি, আমি তো বুঝতেই পারি না এটা কেন চলে, ভালো কি খারাপ সেটাও আমি জানি না, কিন্তু আমি জানি এটা অতিরিক্ত শরীরের জন্য ক্ষতি করে, আমার মন থেকে বলে।
আপনি এখান থেকে কি নিয়ে যাবেন এই যে উৎসব হচ্ছে?
আমি এইখান থেকে এতটুকু নিয়ে যাব আনন্দ, মনের আনন্দ আর ভালো লাগা, প্লাস সবার ভিতরে সাদা পোশাক, যে কাঠের কাঠের মালা, এই যে এইটা উৎসব, লালন উৎসব, শুভেচ্ছা। আর এই যে এখানে অনেক ভাইয়া ব্রাদার আছে, সবার মন ভালো, সবাই বলে তোমাকে খুব ভালো দেখাইতেছে, তুমি ছেলে না তুমি মেয়ে, আসো একটা চা খাও। আমি বলি শুধু চাই খাবো আর কি কিছু নাই? বলে আচ্ছা তুমি কিছু খাইতে পারো। তো তখন আমি পটেটো চিপসটা একটু বেশি পছন্দ করি, ঝালমুড়ি, হালিম, হালিম আর হ্যাঁ চটপটি আর এই ফুচকা, এগুলাই আমার খুব প্রিয়। টক জাতীয় আর ঝাল জাতীয় বড়া, এগুলো আমি খুব লাইক দিই। কিন্তু এখানে আমি আসলে যত পৃথিবীর কত কষ্ট, মানে যদি এগারোটা বগি থাকে ট্রেনের, সে এতগুলো কষ্ট আমার ভিতরে জমা, কিন্তু এখানে ঢুকার পরে আমার সব কষ্ট সুদাই যায়, মানে একদম পানির মতো হয়ে যায়। মনে হয় আমার মনে কোনো কষ্টই নাই, আমি খুব সুখী। আমার আব্বুও নাই আম্মুও নাই, কিন্তু তারপরে আমি এতিম হইলেও খুব খুশি যে আমি এখানে এসে আত্মায় শান্তি পাই। আত্মা হয়েছে মনের খোরাক, মনের দেহ যে একটা শান্তি পাওয়া যায় তাকে আত্মা বলা হয়। এই ক্ষেত্রে আমি খুব খুশি। আর খুব ভালো লাগে।
অনেক অনেক ধন্যবাদ।
কিন্তু এখানে আজীবন আমি আসবো, আজীবন আসবো, কিন্তু ওই যে জয় গুরু জয় গুরু এটা আমি কখনো বলি, কিন্তু মাথা নত করি না।
আপনার
আমি মাথা নত করি শুধু আল্লাহর কাছে। আমি আসরের সময় নামাজ পড়ি, মাগরিবের সময় নামাজ পড়ি, কিন্তু কখনো গুরু তোমারে দেই শুরু, গুরু তোমারে দেই শুরু, এটা আমি কখনোই করি না। কারণ আল্লাহ বলছে তুমি মাথা নত করো শুধু তার কাছেই। আমি তার কাছেই ছোট, আমি তারাই বিশ্বাস করি। আর গুরু আমার সবচেয়ে বেস্ট গুরু হয়েছে আমার মা, তারপরে বাবা। এর চেয়ে কোনো গুরু হইতেই পারে না। কিন্তু উস্তাদ হিসাবে মানি, এখানে যে মোষ কাটে না ওকে উস্তাদ হিসাবে মানি। কিন্তু গুরু বলে আমরা সেকে পানি খাই, আমাদের হাদিসে বলছে লায়াদ খুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম বক্ষণকারী জান্নাতে যাবে না। কিন্তু এই যে পানিগুলা যে সেকে খায়, মানে ওই যে মোষ যে দিয়ে পানি ভিজাই খাইলে হারাম, এই কাজটা কেন এরা করে? যদি মোষ কাটায় যদি তারা না জানে, অন্য কোথাও কি পরিষ্কার করে আমি জানি না। এই ক্ষেত্রে আমি এই হিসাবে তাদের গুরু মানি না, কারণ মোষ পানিতে লাগলে পানি খাওয়া হারাম আমাদের হাদিসে, কিন্তু ওরা তো মোষ দিয়ে পুরা নিচে টোটো ঘুরে ফেলাইছে। জানি না, আল্লাহ মাফ করো। কিন্তু আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা আর আমার মা আর এই শুধু জনপাবলিক, এরা খুব ভালো, ভালো মনের মানুষ, চোখে খুব মায়া, কিন্তু একটু ডিস্টার্বও আছে। চলো চলো যাই প্রজাপতি, মানে এ ফুল থেকে ও ফুলে বসতে খুব ভালোবাসি, তার নাম প্রজাপতি।
আপনার নাম কি? হ্যাঁ, প্রজাপতি।